সালাম আলাইকুম, আজ যুক্ত হয়েছি ঝিনাইগাতী সদর বাজারের একদম পাশ দিয়ে যে বয়ে চলেছে মহারশি নদী, আর মহারশি নদীর যে পারাপারের ব্রিজ, সেখান থেকে দেখছেন এখানে একটি কর্মযজ্ঞ চলছে। সেটা হচ্ছে মহারশি নদীর ওপরে যে ভাঙন প্রবণ এলাকাগুলো আছে সেখানে কিন্তু জিও ব্যাগ ফেলা হচ্ছে, বস্তা ডাম্পিং করা হচ্ছে। যেমনটি আমরা দেখছি যে এটা হচ্ছে এখানে একটি মহিলা মাদ্রাসা আছে, যে সাইড দিয়ে বারবার ভাঙে, সেই ভাঙন রোধ করার জন্য এখানে বস্তা ডাম্পিং করা আছে। যেন এই জায়গাটাতে একটা কুর করা আছে, যে কুরটা হয়েছে পানির প্রবল স্রোতে কুর করা হয়েছে, সেই কুরে বস্তা ডাম্পিং করা হয়েছে। এতে এই বস্তাগুলো ফেলা হলে এই জায়গাটাতে পানি ঘূর্ণয়ন হবে না, আর ঘূর্ণয়ন না হলে সেখানে কিন্তু ভাঙার কোনো প্রবণতা থাকে না। তো আজকের পর্বে মহারশি নদীর এই যে বস্তা ডাম্পিং বা এখানে যে সংস্কারের কাজটা চলছে, এটা কিন্তু নদী পাড়ের মানুষের জনমনে একটু স্বস্তির কারণ হতে পারে। কারণ প্রতি বছরই আমরা দেখি মহারশি নদীতে বন্যা হয়। যেহেতু মহারশি নদী খরস্রোতা নদী, উজানে বৃষ্টি হলে এই নদীতে প্রচুর পরিমাণে পানি হয় এবং কি পানির স্রোত হয়। সেই পানির স্রোতের যে ধাক্কা কিন্তু এই যে পাড়গুলা কিন্তু আপনার ই হয় না, মানে এই পানির তোড়ে পাড়গুলা থাকে না, তো ভেঙে যায়। সেক্ষেত্রে বস্তা ডাম্পিং করা হলে সেখানে কিন্তু এখানকার যদি পানির স্রোতটা যদি গতিরোধ করা যায় বা ঘূর্ণয়মান যে অবস্থা সেটাকে রোধ করা যায়, তাহলে কিন্তু ভাঙনের প্রবণতা কিন্তু আর থাকে না। তো এই যে উদ্যোগ, পানি উন্নয়ন বোর্ডের এই উদ্যোগ বা নদী সংস্কারের উদ্যোগ, এটা কিন্তু জনমনে স্বস্তির বার্তা বয়ে আনছে এবং কি এখানকার মানুষের স্বস্তি আসছে যে না, এখানে ভাঙন প্রবণ এলাকায় যদি বস্তা বারবার ফেলা হয় তাহলে এখানে আর ভাঙবে না। তো প্রতি বছরই যে ভাঙনটা হয় সেটা রোধ করতে হলে এই ডাম্পিং, বস্তা ডাম্পিং বারবারই করতে হবে। এতে আমাদের এলাকার ভাঙন প্রবণ এলাকাগুলোতে মানুষ স্বস্তি পাবে।
মহারশি নদীর বাঁধের কাজ করতেছে।
বাঁধের ওইখানে কি ওই যে কুটটাতে ফেলা হয়েছে না?
হ্যাঁ, যাতে ওই যে বাড়িঘর কোনো একটা এতিমখানা মাদ্রাসা আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা রক্ষা করার জন্য বস্তা ডাম্পিং করা হইতেছে।
বস্তা ডাম্পিং করা হইতেছে।
এই কাজটা এই মহারশি নদীর পানি বোর্ডের যে কাজটা করতেছে মাদ্রাসা রক্ষা করার জন্য, এই কাজটা আরও আগে হওয়া দরকার ছিল। বিলীন হইতে হইতে একেবারে মাদ্রাসার এরিয়ায় অনেকটা গেছে গা।
আচ্ছা,
এই তাও ঝিনাইগাতীতে কাজ করবো কন্ট্রাক্টররা, ঠিকাদাররা কাজ, বালির খুব সমস্যা।